বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি পাথরেশ্বর দুলজান মেমোরিয়াল একাডেমি কর্তৃক বার্ষিক বনভোজনে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার কোন জায়গা জানি এটা? গোজনা অবকাশ কেন্দ্রে। প্রতি বছরের মতো এবারও এসেছি এবং আমরা আমাদের সকল পর্ব শেষে বাৎসরিক বনভোজনে যে আমরা লটারির আয়োজন করি, এবার আমরা এই লটারির খেলাটা পরিচালনা করব। আর প্রথম লটারির টিকিটটা উঠাবে আমাদের সম্মানিত শিক্ষক, দীপশিখা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আলমগীর কবির আয়ুব স্যার। ওনাকে অনুরোধ করছি প্রথম কুপনটা ওঠানোর জন্য।
Thank you.
দেখা যাক প্রথম কার নামটি ওঠে। জোরে একটু করতালি হবে স্যারের জন্য।
এটা হলো নাকি?
অনেক ধন্যবাদ স্যারকে। এবার দেখবো আসলে কার নাম উঠে এসেছে প্রথমবারের মতো। খোকন টু, খোকন টু, হ্যাঁ, খোকন টুকে অভিনন্দন। হ্যাঁ স্যারকে আমি প্রাইজ দেওয়ার জন্য অনুরোধ করছি।
Thank you, ভাগ্যবান ব্যক্তি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এবারে আমরা দেখবো দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তিকে, এবং সেই কুপনটি উঠাবে আমাদের দীপশিখা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম। দেখা যাক সেই ভাগ্যবান ব্যক্তিটি কে। জাহিদ হাসান, আমাদের দুলজান মেমোরিয়াল একাডেমির সহকারী শিক্ষক। সাইফুল স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ। এবারে পুরস্কারটি দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের পাথরচর দুলজান মেমোরিয়াল একাডেমির সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ আকত হোসেন মুকুলকে। দেখা যাক এবার আসলে সেই ভাগ্যবান ব্যক্তি কে। হারুনা রশিদ, হারুনা রশিদ, বিশিষ্ট ব্যবসায়ী পাথরের চর। হ্যাঁ, তার পুরস্কারটি দেবে আমাদের অধ্যক্ষ সাহেব নিজেই।
হ্যাঁ আলম, হ্যাঁ, একটু পিছাড়ে।
অনেক ধন্যবাদ।
আমি পিছা।
এবার তারপরের কুপনটি উঠাবে আলমগীর স্যার।
আলম ভাই নামেন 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 নামেন।
ওটাও
অনেক ধন্যবাদ স্যারকে। এবারে দেখবো আসলে পরের, আমি যা আইডিয়া করেছিলাম, রাশিদুল ইসলাম, রাশিদুল ইসলাম পরের পুরস্কারটি পেল।
যে গ্রুপ
এবারে আস্তে আস্তে কিন্তু আকর্ষণীয় পুরস্কারগুলো কিন্তু থেকে যাচ্ছে।
এই লাইনটা ঠিক আছে।
আমরা প্রথম চারজনের পুরস্কার অলরেডি পেয়ে গেছি।
ক্যামেরা খালি এক জায়গায়, ক্যামেরা এক জায়গায় রাখবেন।
এবারে পঞ্চম পুরস্কার, দেখা যাক কার নাম উঠে।
ক্যামেরা চতুর্দিকে রাখেন।
জাহিদুল স্যার উঠিয়ে দিল লাকি কুপন, দেখা যাক কার নাম আসে। উজ্জ্বল স্যার, আমাদের পাথরেশ্বর দুলজান মেমোরিয়াল একাডেমির সম্মানিত ইংরেজি শিক্ষক জনাব মোহাম্মদ উজ্জ্বল স্যার। উজ্জ্বল স্যার হাতে পুরস্কার তুলে দিচ্ছি আমি নিজেই।
অনেক ধন্যবাদ। আমরা অনুভূতি জানবো কার কেমন লাগতেছে পরে, আগে খেলাটি শেষ করে নেই। এবার আমাদের প্রথম লটের পুরস্কার কিন্তু শেষ। এবার দ্বিতীয় ধাপ, এবার পুরস্কার কি? প্লেট, বগি প্লেট, 5টি বগি প্লেট। দেখবো কার নাম ওঠে। আক্তার স্যার, আমাদের ক্যামেরার অফ স্ক্রিনে যে ব্যক্তি আছে আক্তার স্যার, ওনাকে আহ্বান জানাচ্ছি পুরস্কার নেওয়ার জন্য। অনেক ধন্যবাদ আক্তার স্যার কিন্তু প্লেটটা পেয়ে গেল।
দুইজনে মিলে ঘোরেন ঘোরেন।
গিফট করেন,
আরে কি কয়?
গিফট পাইছেন।
এবারে
আচ্ছা, যাবা হন।
ওই দুইটা দুইটা
এদিক দেখেন, এদিক দেখেন।
এবারে আমাদের দীপশিখা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আলমগীর কবির আইব স্যার এবং সাইফুল ইসলাম, ওনাদেরকে দুটি তোয়ালে দিয়ে পুরস্কৃত করছেন আমাদের পাথরের দুলজান মেমোরিয়াল একাডেমীর অধ্যক্ষ জনাব মোহাম্মদ আহমদ হোসেন।
পুরস্কার
স্যারদের অনেক ধন্যবাদ,
বিনোদন মাঝামাঝি করতে হয় আসলে।
অনেক ধন্যবাদ স্যারদেরকে। আমরা পরবর্তী অনুষ্ঠানে আবার পাবো। অনেক ধন্যবাদ। এবারে পরবর্তী পুরস্কার নিয়ে আসছে, পাচ্ছে আমাদের জনাব মোহাম্মদ খোকন, কাউনিয়ার চরের খোকন স্যার।
চাইছে প্লেট চাইছে।
নতুন বিবাহিত জীবন, স্যারকে একটা প্লেট দিয়ে সংবর্ধনা দিলাম। এবার পরের আমি এরপরের পুরস্কারগুলো আমাদের দুলজান মেমোরিয়াল একাডেমীর সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান স্যার, শফিকুল ইসলাম স্যার এবং খুরম স্যারকে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যান, আপনারা চিনেন না, আপনারা যান। এই আপনারা পুরস্কার দেন, আপনারা যান।
এবারে আমি দেখতে পাচ্ছি এবারে সেই সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম
শুনতে হবে।
স্যার, এই পুরস্কার আমিও দিব, লোভ সামলাতে পারতেছি না। স্যার আপনার কেমন লাগতেছে?
খুব ভালো,
খুব ভালো লাগতেছে।
প্লেট দেখি করবো
আজকের এই আয়োজন কেমন লাগতেছে?
অনেক ভালো হয়েছে।
স্যার অনেক স্বল্পভাষী মানুষ, অল্প কথা উত্তর দেয়। এবারে আমরা পরবর্তী প্রাইজটা দেখবো কে পায় আসলে। দেখা যাক আমি পাই কিনা। আমি কিন্তু টু রোব টু স্যার, রোব টু স্যার,
জামাই
এই যে আমার মিতে জনাব মোহাম্মদ রূপ স্যার একটা প্লেট পাইলো। অনেক ধন্যবাদ স্যারকে। এবারে তার পরবর্তী পুরস্কার দেখি কে পায়, আমরা দেখে নেব।
সেটাই আপনি
তো আমার সুপ্রিয় দর্শক, আমাদের প্রাইসগুলো কিন্তু খুবই ভালো মানের, খুবই ভালো কোম্পানির, শরীফ কোম্পানি। এবারে দেখবো পরবর্তী প্রাইজ কে পায়। আমি আমি আমরা দুই মিতে একই ধরনের এই প্লেট পাইছি, একই ধরনের প্রাইস। অনেক ধন্যবাদ মিতা, এটাও নেন, আপনি আবার পরে আবার দিয়েন।
না তো নিয়ে যাবে।
অনেক ধন্যবাদ। এবারে দেখি কে পায় পরবর্তী প্রাইজ।
এবার জগ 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 জগ।
এবারে পরবর্তী তিনটি জগ, আকর্ষণীয় পুরস্কার, দেখা যাক কে পায়। এবার মনে হয় আমাদের করুণ স্যার ভাই কিনা এটা দেখার বিষয়।
আছে।
এখানে জগ নিচে আরেকবার jug আরেকবার নিচে।
Milon sir, where is Milon sir?
আরে রেডার দরকার আছে।
গেঞ্জি।
Milon স্যারের বাড়িতে আয়োডিন মুক্ত পানি আছে, এই পানি এই জগ দিয়ে উনি খাবেন। অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আয়োডিন মুক্ত মুক্ত। এবার পরবর্তী পুরস্কার হাবিব স্যার পেয়ে যাবে মনে হয়, দেখা যাক। আকুল হোসেন, জনাব মোহাম্মদ আকুল হোসেন কোথায়? জগ পেয়ে গেল। এরা জগ আর মগ ছাড়বে না, জীবন যাবে তবুও ছাড়বে না।
হ্যাঁ,
এবার কি আনতেছে?
জগ আরেকটা আছে, জগ আরেকটা।
তিন চারটে করে এখানে লেগে থাকে।
এবার দেখা যাক।
না তিন চারটে করে এখানে লেগে থাকে, আমার তো ছাড়াই ছাড়াই দেয় না।
দাও দাও তাড়াতাড়ি দাও।
লাস্ট পর্ব এবার জগেরটা শেষ।
অনেক আশা ছিল একটা ভালো মানের তোয়ালে পাবো, কিন্তু পাই নাই। এবার দেখি কে পায়।
না না, সিরিয়াল কেটে গেছে, হাবিব স্যার পাবো এবার।
এবারে মোশাররফ হোসেন, উনি আমাদের দুলজান মেমোরিয়াল একাডেমীর সম্মানিত সিনিয়র শিক্ষক, উনি আসতে পারেন নাই।
নাই জগ জগ থাকলো ওটা।
ওনার প্রাইসটা আমি হেড স্যারের কাছে তুলে দেবো।
যাক, এই সিরিয়ালে আসছি রে।
এই যে জগ, এই জগ।
হাবিব স্যার সিরিয়ালে আসছি এখন।
যাই হোক, মোশাররফ স্যার আপনার সাক্ষী, আপনার জগ পুরস্কার।
এবার কি হবে? এবার কি?
এবারে 5টা গেঞ্জি সুদূর
গেঞ্জি। যাক, সাইড পাবো এবার। আমার
জগ কি দিনটা শেষ?
জগ শেষ।
জগ শেষ।
এবার যে প্রাইসটা আমাদের আসছে, এই প্রাইসটা আমাদের সিঙ্গাপুর থেকে আনা, সিঙ্গাপুরের সেই এই সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করা এই গেঞ্জি।
হ্যাঁ,
জোড়া লাগে।
এগুলা দেখা যায় আমাদের মনে সিনিয়র শিক্ষকরাই পাবে এগুলা। দেখা যাক কে পায়।
আমরা বাকি আছি তাই ইনশাল্লাহ।
এবার আমি তুলবো, দেখা যাক, দেখা যাক।
তোলেন আপনার নাম্বার।
আমার নাম উঠে গেছে,
আর আফসোস পাই যা পাবো পাবো।
জাহিদুল ইসলাম আমারও তুলতে বলছে। এই যে ভাগনা, ভাগিনা কিন্তু পেয়ে গেল একটা সিঙ্গাপুরিয়ান গেঞ্জি।
গেঞ্জি নাই, আর গেঞ্জি নাই।
অনেক ধন্যবাদ ভাগিনা তোমাকে।
আগে
এবারে পরবর্তী কুপন হাবিব স্যার তুলবে, দেখি কার নাম উঠায়,
দেখেন তিনটা চারটে করে কিন্তু একসাথে।
নিজের দাবি নিজের নিজের দাবি উঠলো মানে
দেখি কারটা।
আমার টান তুলুম কা।
সাইদুর রহমান, সাইদুর রহমান আমাদের হাফেজ মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান,
নাই আর একবার একই পুরস্কার হয়েছিল।
অনেক ধন্যবাদ। আজকে এই স্যান্ডো গেঞ্জি পেয়ে আপনার অনুভূতি কেমন, কেমন লাগতেছে?
ভালো ইনশাআল্লাহ।
একটু জোরে বলেন, ভালো লাগতেছে?
ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ হুজুরকে। এবারে পরবর্তী পুরস্কার একটা উঠে দাও,
এ আমার গেঞ্জি পুড়ে নিছে, গেঞ্জি না লাগবে, গেঞ্জি না লাগবে।
দেখা যাক, পাবেন পাবেন।
আমি যে তোয়ালে
শেষ বেলা আবার করিয়েন না, তো ভাগে নাই
এবারে দেখা যাক
আরো তিনটা আছে, সমস্যা নাই।
কিন্তু।
কে পায়। একজন বহিরাগত মানুষের ভালো হয় না, বহিরাগত না, আমাদের সাথে আসছে। দেখা যাক, শহীদুল ইসলাম খাজা, শহীদুল ইসলাম খাজা ভাতের প্লেট নিয়ে দৌড় মারছিল, বাড়িতে অনেক কাজ আছে। যাই হোক, পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। এবার পরবর্তী স্যার আরেকটা উঠাই দেন।
নিজের দাবি তুলবো রে, নিজের দাবি তুলবো।
এবার মনে হয় স্যার নিজেরটাই উঠাবে, দেখা যাক কি হয়।
তো জগ নিজে দিয়ে মব তুলছিল।
খুরম হাসান। আরে বাপ রে বাপ,
তারপরে কোন দিন
হ্যাঁ, এক বন্ধু আর এক বন্ধুরে পুরস্কার তুলে দিছে, একটু হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। হ্যাঁ, এই সকল স্যার কই একটু ধরে দেন। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমাদের গর্ব, আমাদের সম্মানিত শিক্ষক, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আরে একটা আছে, এই আরো একটা আছে, লাস্ট পুরস্কার কটা আছে?
এবার আমরা দেখবো পরবর্তী পুরস্কার কে পায়।
কম পড়বো দুটা।
আর তিনটা স্পেশাল, খালি
খুরম ভাই,
হাবিব ভাই পাবো না, কারণ নিয়ে গেছেন গা, তোয়ালে নিয়ে গেছে
বোতল বোতল পেয়ে যাবে
খুরম স্যার, হ্যাঁ খুরম স্যার নিজে দেখুক কি আসলে পায় এটা।
তো
আহারে, বদল করে দিছি, বদল করে দিছি।
আহা, বন্ধুর প্রতি বন্ধুর মায়া কাকে বলে। হ্যাঁ খুরম স্যার, পরে আবার সমস্যা নেই।
এটা আবারও হোক।
এই যে হ্যাঁ গেঞ্জি গেঞ্জি, সরি,
গেঞ্জি গেঞ্জি
দিল।
আমাদের সম্মানিত পাথরেশ্বর দুলজান মেমোরিয়াল একাডেমীর সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ আকত হোসাইন মুকুল, ওনাকে এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আহ্বান করছি।
চাইছিল এটা হয়েছে।
আমাদের স্কুলের জুনিয়র যত শিক্ষক, আমরা সহকারী শিক্ষক, আমরা সবাই মিলে তুলে দেবো অধ্যক্ষের হাতে আজকের পুরস্কারটি।
হ্যাঁ, আমার কথা কও।
আসুন সবাই।
হ্যাঁ,
তারপর দিলে দেখা যাবো।
হয়েছে, দেখা যাচ্ছে।
কে দিতেছে আর কে নিতেছে এটা তো বলা মুশকিল।
অনেক ধন্যবাদ। এই আমাদের প্রধান শিক্ষক অর্থাৎ অধ্যক্ষ উনি নিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ।
তাকে বলা হয়েছে।
এবারে পরবর্তী প্রাইজ দেখা যাক কে পায়।
এটাই কিন্তু গেঞ্জি গেঞ্জি
গেঞ্জি থাকবে কিন্তু, গেঞ্জি। হ্যাঁ গেঞ্জি
এবারে হাবিব স্যার, আরে বাপরে বাপ, মনের মিল কাকে বলে, স্যার পেয়ে যাচ্ছেন এই কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে একটি বিশেষ উপহার।
তাহলে চলে দাও, গেঞ্জি বড় হবো। হ্যাঁ গেঞ্জি বড় হবো, কি পরে দাও।
অনেক ধন্যবাদ স্যারকে।
চলে
আচ্ছা, অনেক ধন্যবাদ। এবারে
হ্যাঁ, এটা আবার
তুমি গেঞ্জি চলে দাও, চলে দাও।
হ্যাঁ পরবর্তী পুরস্কার দেখা যাক কে পায়।
এটা
বাদ আছেন কে কে?
আচ্ছা থাক, মনে থাক।
আরে বাবা, সৌভাগ্যবান ব্যক্তি রবিউল ইসলাম।
তোয়ালে তোয়ালে।
রবিউল ইসলাম, ওনাকে আজকের এই গেঞ্জি তুলে দেবে আপনারা স্যার রবিউল স্যার।
হ্যাঁ হ্যাঁ, না হয়েছে আছে,
গায়ে দেন তাহলে গামছাই।
এই যে লেখা না, হ্যাঁ না,
ভিডিও মধ্যে লাগা
আয়ব স্যার আছে আর দুলাল আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এই রাখো, আমার প্লেট নিও নি।
দুলাল, দুলাল বাবা, কি বাবা,
এবারে আর কয়টা আছে?
হ্যাঁ, দুলাল কইছে যে আমার গামছার দরকার।
সম্মানিত, হ্যাঁ সম্মানিত সুধী, আর তিনটা পুরস্কার আছে।
দুইটা দুইটা তিনটা পুরস্কার আছে, দুইটা বুঝছি।
দেখা যাক এই তিনটা পুরস্কার কে কে পায়। আমার তো মনে হয় আমার কোনো অপশন নাই, কারণ আমি আগে পেয়েছি।
আচ্ছা দুলাল ইয়ে বাবু, দুলাল বাবু,
দুলাল না, দেখা যাক।
দুলাল গেঞ্জি পাল্টাই না তাই হবো।
আয়ুব স্যার কোথায়? আয়ুব স্যার, আরে বাপ রে বাপ, এই শক্তের ভক্ত নরমের জম। এই
আরেকবারও দাদর ভাই ছিল না, কিনে নিয়ে গেছিল।
তুই আর খান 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 হয়ে গেছে।
স্যারকে অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা, আরে বাপ রে বাপ স্যার অনেক মানাইছে আপনারে। অবশ্যই এটা আপনার ওয়াইফকে গিফট করবেন। অনেক ধন্যবাদ।
এই আমারটা তোলো।
এবারে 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 পরের পুরস্কারটি পাচ্ছে আমাদের Dulal sir.
এত খায় কে?
Where is Dulal sir, please come here. এবং দুলাল স্যারকে কিন্তু সেই শাল চাদর,
এই তুমি চলে যাচ্ছ?
ও চাইছে আগে
ইন্ডিয়ান শাল চাদর দিয়ে আমরা সবাই বরণ করে নিলাম। অনেক ধন্যবাদ। দুলাল স্যার, কেমন লাগতেছে?
আরেকটা আছে, আরেকটা আছে।
আমার অনুভূতি, আমি খুবই উচ্ছ্বাসিত, খুবই খুশি আমি।
আর নাই ওটা।
খুবই ভালো লাগতেছে।
জি সবাই পাইছে না?
আচ্ছা, কর্তৃপক্ষকে কিছু বলার আছে এত সুন্দর আয়োজন করার জন্য?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলার আছে, এত সুন্দর একটা বিনোদনের ব্যবস্থা করার জন্য আমরা সব স্যারের খুবই খুশি।
অনেক ধন্যবাদ দুলাল স্যারকে। সর্বশেষ পুরস্কার আমরা
আর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ পুরস্কার পাওয়ার কাছে জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। সর্বশেষ, হ্যাঁ, সর্বশেষ পুরস্কার পেয়েছে আমাদের মুস্তাকিন আলম।
নৌসাকি।
মুস্তাকিনকে দেওয়া হচ্ছে একটি সুন্দর প্লেট। আমরা সবাই মিলে মুস্তাকিনকে দিয়ে দেবো। হ্যাঁ মুস্তাকিন আসো।
দরকার প্লেট এটা।
হ্যাঁ হ্যাঁ, নতুন বিয়ে করছে। তবে হ্যাঁ, সুপ্রিয় দর্শক, অনেক ধন্যবাদ আপনাদেরকেও এত সময় নিয়ে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটি দেখার জন্য। আমরা পরবর্তীতে আপনাদের সামনে আবারও হাজির হব। তবে তার আগে আমরা সর্বশেষ ব্যক্তি তার সঙ্গে কথা বলবো, জনাব মোহাম্মদ আখতারুজ্জামান। কারণ আমাদের স্কুলের যে পেজ আছে পাথরের দুলজান, নতুন পেজটির নাম হলো দুলজান। আপনারা সবাই পেজটিকে সাপোর্ট করবেন, ফলো করবেন এবং সবাই মিলে পেজটাকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।